আচ্ছা, নাগরিক শব্দের অর্থ কী? শুধুমাত্র ভোটার কার্ড, আধার কার্ড থাকলেই বা ভোট দেওয়ার অধিকার থাকলে কি সে নাগরিক? এটা তো আক্ষরিক অর্থে নাগরিক মানে কি সেটা বোঝাচ্ছে, কিন্তু এর অন্তর্নিহিত অর্থ সেটাকে আমরা জানি বা জানলেও কতজন জানি? তো সেটার উত্তর জানতে হলে আপনাকে দেখে নিতে হবে ঋত্বিক ঘটক পরিচালিত ওনার প্রথম সিনেমা নাগরিক, যে ছবিটা উনি বানিয়েছিলেন উনিশশো বাহান্ন সালে, বাট আনফর্চুনেটলি ছবিটা রিলিজ করে উনিশশো সাতাত্তর সালে। এটা ঋত্বিক ঘটকের প্রথম সিনেমা। তা আজকের Cinegyani ফিল্ম ফেস্টিভ্যালে, ঋত্বিক ঘটক ফিল্ম ফেস্টিভ্যালে চতুর্থ দিনে কথা বলবো নাগরিক সিনেমাটাকে নিয়ে। এই সিনেমাটা যদি আপনি দেখে থাকেন বা যখন দেখবেন তখন একটা জিনিস আপনি দেখবেন যে আজ থেকে প্রায় সত্তর পঁচাত্তর বছর আগে ঋত্বিক ঘটক যা দেখিয়ে গেছিলেন সেই জিনিসটা কিন্তু আজও দু হাজার পঁচিশ সালে কিন্তু চলছে। সিনেমাটা মানে প্রচণ্ড অ্যাহেড অফ the time একটা সিনেমা, এবং এখানে বোঝা যায় যে প্রথম ছবিতে তিনি যে জিনিসপত্রগুলো দেখিয়েছিলেন, এখানে বোঝা যায় যে অ্যাকচুয়ালি এই মানুষটার ভিশন কতটা মানে প্রখর ছিল, তার দূরদৃষ্টি কতটা প্রখর ছিল। এমন জিনিসপত্র তিনি দেখেছিলেন ছবিটার মধ্যে দিয়ে যা বর্তমানে কিন্তু আজও হচ্ছে। তা আমরা ছবির মধ্যে কী দেখতে পাচ্ছি? যে প্রোটাগনিস্ট রামু, সে সদ্য গ্র্যাজুয়েট হয়েছে। এবারে তার বাড়িতে বাবা মা রয়েছে, এক বোন রয়েছে, বোনের বিয়ে হচ্ছে না। এই গল্পটা হচ্ছে একদম আমাদের গল্প, আমাদের মতো আরও প্রচুর বাড়ির প্রচুর মানুষের গল্প, যে একদিকে বোনের বিয়ে হচ্ছে না এবং আমরা কি দেখতে পাচ্ছি, সে গ্র্যাজুয়েট, মানে একটা শিক্ষিত ছেলে, কিন্তু সে তার চাকরি হচ্ছে না। পাঁচ ছ ঘন্টা তারও বেশি সময় ধরে সে বসে থাকছে অফিসে গিয়ে, অফিসের বাইরে গিয়ে। একেবারে সিকিউরিটি এসে বলছে যে না, আজকে হবে না, বাড়ি ফিরে আসতে হচ্ছে। এই যে ছ ঘন্টা সে বসে থাকছে, এই ছ ঘন্টা তো সে আরও দু জায়গায় গিয়ে আরও ইন্টারভিউ দিতে পারতো, তাই না? সে সেখানে গেছে যাচ্ছে কেন, বা এরকম মানুষে যাচ্ছে কেন? কারণ একটা আশা নিয়ে, একটা হোপ নিয়ে যাচ্ছেন। এই ছবিটার মধ্যে আমরা দেখতে পাচ্ছি আনএমপ্লয়মেন্ট, বেকারত্ব। আমরা কি দেখতে পাচ্ছি যে, যেটা আমরা বর্তমানে দেখতে পাই যে বহু মাস্টার্স করা, ইভেন পিএইচডি করা ছেলেমেয়েরা তারা ক্লার্কের কাজ করছে, তারা পিওনের কাজ করছে, ঠিক আছে? মানে তাদের যা ডিগ্রি, যা ডেজিগনেশন, তার সাথে এই জব যায় না, ঠিক আছে?
ইভেন আমরা এটাও দেখছি যে একটা এম এ পাশ করার ছেলে সে কোনো একটা কর্পোরেট সেক্টরে গিয়ে সে সেলসের জব করছে, মানে বাড়ি বাড়ি ঘুরে বিভিন্ন প্রোডাক্ট বিক্রি করছে। আমি বলছি না এখানে ছবির মধ্যে পরিচালক বলতে চান কোনো কাজই খারাপ না, কোনো কাজই খারাপ নয়, কিন্তু এই যে মানুষ পড়াশোনা করে কেন করে, মানে এই যে এই যে এত ডিগ্রি যে মানুষ অ্যাচিভ করে কেন করে, যাতে সে সেই ডিগ্রি অনুযায়ী, ডিগ্রির মান অনুযায়ী সেই মানের একটা জব পায়। সেটা কি সে পাচ্ছে? পাচ্ছে কিন্তু না। ঠিক আছে, একটা জায়গাতে যেখানে প্রোটাগনিস্ট মানে রামু ইন্টারভিউতে গেছে এবং সেখানে তাকে যে ইন্টারভিউ নিচ্ছে আর কি, সে বলে যে আমাদের ম্যাট্রিক পাস ছিল দরকার, বেশি না কম না, মানে গ্র্যাজুয়েট হলেও হবে না, ম্যাট্রিক পাসই হতে হবে তাকে। ঠিক আছে, তো এটা তো আমরা দেখতে পাচ্ছি। এই যে আমরা দেখতে পাই যে এক্সপিরিয়েন্স ক্যান্ডিডেট চাই। এবারে একটা ফ্রেশার ছেলেকে যদি কোথাও নাই নেওয়া হয় তাহলে তার এক্সপেরিমেন্টটা হবেটা কোথা থেকে? ঠিক আছে, এটাকেও অ্যাড্রেস করছে। তখন ওই যে জায়গাটা যেখানে বলে আমাদের সাথে গ্র্যাজুয়েট ম্যাট্রিক ছেলেই দরকার, কারণ গ্র্যাজুয়েট ছেলেরা এই ধরনের কাজ করবে না, তখন একজন বলে যে আমি তো চেয়েছিলাম শিপ হতে, হয়ে গেলাম বাঁদর। ঠিক আছে, তো এরকম একটা জায়গাতে প্রোটাগনিস্ট ইন্টারভিউতে গেছে লোয়ার ডিভিশন ক্লার্কের জন্য, সেখানে গিয়ে দেখা যাচ্ছে যে সেই চাকরির জন্যে অনেক এম এ পাস ছেলে রয়েছে। প্রথম প্রোটাগনিস্ট বুঝে যাচ্ছে যে যেখানে সে গ্র্যাজুয়েট সেখানে এতগুলো এম এ পাস ছেলে, তার সঙ্গে যাওয়ার হওয়ার কোনো জায়গা নেই, কারণ যখন নেওয়া তখন অবশ্যই যে এম এ পাস যার ডিগ্রি বেশি তাকেই অবভিয়াসলি নেওয়া হবে, তাদের মধ্যে যোগ্যতম মানে তাকেই নেওয়া হবে। তো এই ব্যাপারগুলো ছবিটার মধ্যে দিয়ে উঠে আসছে, একটা বেকারত্ব, আনএমপ্লয়মেন্ট উঠে আসছে। তারপরে হচ্ছে যে এই যে সোসাইটির যে এক্সপেকটেশান, যে সবসময় একটা ছেলেকেই জব করতে হবে বা ছেলেকে ইনকাম করতে হবে, মানে আমরা যখন কোনো বেকারের কথা চিন্তা করি, আমরা বেকার বলতে আমরা সবসময় ছেলের কথা চিন্তা করি, আমরা কিন্তু তখন বেকার বলতে একটা মেয়ের কথা আমরা কিন্তু ভাবি না। এখানেও দেখতে পাচ্ছি যে এই যে প্রোটাগনিস্টের বাবা বা যে তার যে বোন আর কি, তাদের বাবা আর কি, যখন সম্বন্ধ দেখতে দেখবেন একটা সিন থেকে সম্বন্ধ দেখতে আসছে, তখন সেখানে বলে না মেয়েকে আমি খুব একটা লেখাপড়া শেখাইনি। কেন শেখাইনি? তার কারণ হচ্ছে যে এরকম বহু মানুষ কিন্তু এক্সিস্ট করে এক্সিস্ট করে সোসাইটিতে। আমি নিজের চোখে দেখেছি, আমাদের রিলেটিভের মধ্যে রয়েছে, যেখানে মানে আপনার যারা প্রোগ্রেসিভ তারা দেখলে অবাক হয়ে যাবেন যে তারা মহিলা হয়েই মহিলা তারা মহিলাদের ব্যাশ করছে। কি কারণ? না তাদের কিছু বস্তা যাদের মাইন্ডসেট যে এজেন্ডা রয়েছে তার ভিত্তিতে তাদের ধারণা হচ্ছে যে সব মেয়েরা সব মহিলারাই খারাপ। তারা এটা কিন্তু কোনো ছেলেরা বলছে না, তারা নিজেরা মহিলা, মহিলা মহিলাদের ব্যাশ করছে। ওকে, তো এই যে কেন লেখাপড়া শেখায়নি, কারণ হচ্ছে যে যদি লেখাপড়া শিখলে মেয়ে যদি বিয়ে দিতে যদি অসুবিধা হয়, যদি মেয়ের বিয়ে না হয়, যদি মেয়ের ডিগ্রি যদি ছেলের থেকে যদি বেশি হয়ে যায়, অর্থাৎ এখানে কিন্তু একটা পুরুষতান্ত্রিক সমাজ ব্যবস্থার দিক কিন্তু উঠে আসছে। তারপরে হচ্ছে এই যে এই যে রামুর উপরে ক্রমাগত ক্রমাগত একটা প্রত্যাশা চাপ বাড়ছে, বোনের বিয়ে হচ্ছে না, বাবার বয়স হচ্ছে, মায়েরও বয়স হচ্ছে, দেখতে সবাইকে দেখতে হবে, ঠিক আছে। তো এইখানে পরিচালক যেটা মানে বলতে বলেছেন আর কি, বলতে চেয়েছেন মানে ভেতরের লেয়ারে, যে যখন ছেলের চাকরি হচ্ছে না, মেয়েটারও দিকে বিয়ে হচ্ছে না, তাহলে কেন মেয়েটাকে লেখাপড়া করানো হলো না? তার চেয়ে মেয়েটা লেখাপড়া যে করানো যদি হতো, সেক্ষেত্রে মেয়েটা একটা কিছু চাকরি করে মেয়েটা সংসারে হাল ধরতে পারতো, দাদার পাশে দাঁড়াতে পারতো, ঠিক আছে। এই যে ছেলেটার রামুর, তার জন্য প্রেমিকা রয়েছে, এবার সেখানে একটা প্রত্যাশা চাপ কিন্তু আসছে যে চাকরি নাহলে বিয়ে হবে কি হবে না, প্রেমিকা থাকবে থাকবে না, এটা মানে প্রত্যাশা চাপ কিন্তু আসছে। কারণ সোসাইটি থেকে মানে সোসাইটির ইয়েটা কি থাকে, এক্সপ্লেন কি থাকে, যে সবসময় ছেলেটাই মানে পুরো পরিবারকে দেখবে, তাই না? বহু ক্ষেত্রে আপনারা এটাও দেখতে পাবেন যে ছেলেরা হলে ছেলেদেরকে তাদেরকে প্রেশারাইজ করে চাকরি দেয়, মেয়েদের ক্ষেত্রে করা হয় তাদেরকে বিয়ে দেওয়া হয় কী ভেবে যে না, এমন এক ছেলের সাথে বিয়ে দেবো যার অনেক টাকা পয়সা থাকবে, সে আমাদেরকে দেখবে। অর্থাৎ একটা ছেলের উপরে কিন্তু বহু ক্ষেত্রে সেই মেয়েটারও মানে বাড়ির লোকদের দেখার দায়িত্ব এসে পড়ে, ঠিক আছে, যেটা একটা প্যাট্রিয়ার্কাল সোসাইটিকে তুলে ধরছে। অ্যাট the same time এখানে কিন্তু পয়সার যে গুরুত্ব মানে ইয়ে দেখাচ্ছে আর কি, ভ্যালু দেখাচ্ছে, এখানে কিন্তু একটা ক্যাপিটালিস্ট একটা সোসাইটির কথাও কিন্তু এই ছবির মধ্যে দিয়ে কিন্তু উঠে আসছে আর কি, যেটা আজকের দিনে কিন্তু প্রচণ্ড রিলেভেন্ট, প্রচণ্ড মানে প্র্যাকটিক্যাল জিনিস দেখাচ্ছে। এই ছবিটা যা যা দেখাতে যাচ্ছে সব কিন্তু আজকের দিনে কিন্তু হচ্ছে, প্রচণ্ড রিলেভেন্ট, প্রচণ্ডভাবে আমরা কিন্তু কানেক্ট করতে পারি। ছবিটা যে জায়গায় শেষ হচ্ছে, যে নোটে শেষ হচ্ছে, এন্ডিংটা খুব hard hitting, but at the same time এন্ডিংটা কিন্তু কোথাও গিয়ে একটা হোপ বা একটা আশার আলো জায়গায় শেষ করছে, যে যাই হয়ে যাক না কেন, সিচুয়েশন যাই থাক না কেন, লড়াই বা চেষ্টা আমাদের করে যেতেই হবে। আমরা দেখতে প্রোটাগনিস্ট কিন্তু সে কিন্তু হাল ছাড়ে না, সে তো পেরে উঠছে না, কিন্তু সে হাল ছাড়ছে না, সে কিন্তু লড়াই করে, লড়ে যাচ্ছে, সে লড়াই করে যাচ্ছে। তার যে মাইন্ডসেট কিন্তু পজিটিভ, একটা পজিটিভ নোটে সে বা লড়াইটা চালিয়ে যাচ্ছে আর কি, সে একটা আশা নিয়ে বেঁচে রয়েছে। এবং সত্যি তাই, আমরা সবাই কিন্তু অ্যাকচুয়ালিতে আশা নিয়েই কিন্তু বেঁচে থাকি যে একদিন আমাদেরও ভালো কিছু হবে, আমরাও মানে ভালো কিছু অ্যাচিভ করবো, এই আশা নিয়ে আমরাও কিন্তু প্রতিদিন লড়ে যাচ্ছি, এগিয়ে চলেছি আর কি। আমাদের প্রত্যেকজনের লড়াই কিন্তু এটা রয়েছে। এটাই দেখায় এই সিনেমাটা। এই সিনেমার মধ্যে যদি তুমি টেকনিক্যাল দিক যদি দেখেন, যদি কলকাতা শহরটাকে একটা ক্যারেক্টারে ট্রিট করা হয়েছে, মানে কারণ এটা কলকাতা শহরের গল্প। কলকাতাতে এরকম অনেক জিনিসপত্র আমরা দেখতে পাই, দেখে থাকি, যে এরকম বেকারত্ব বা একটা ক্যাপিটালিস্ট একটা মেন্টালিটি সোসাইটি, এগুলো আমরা দেখতে আর কি। এবং দেখবেন ক্যামেরার কাছে দেখেন যদি, যে প্রোটাগনিস্ট দেখবেন পায়ের শট দেখাচ্ছেন, মানে কি? মানে হচ্ছে যে প্রোটাগনিস্ট যে আমার হাত চাটাটা যদি ভালো করে দেখেন, মানে পায়ের সামনে এটা দেখাচ্ছে যে ক্যারেক্টারটা অ্যাকচুয়ালি মানে লড়তে লড়তে বিধ্বস্ত ক্লান্ত হয়ে যাচ্ছে, কিন্তু সে কিন্তু আশা কিন্তু ছাড়ছে না, সে তার কিন্তু মনের জোর কিন্তু কমছে না, সে ক্লান্ত কিন্তু সে আশা মনের জোর কিন্তু ছাড়ছে না। এটাই হচ্ছে নাগরিক, যে নিজেদের অস্তিত্ব টিকে রাখা লড়াই, সংগ্রাম, কঠোর সংগ্রাম, এটাই হচ্ছে নাগরিকের অন্তর্নিহিত অর্থ। এটাই ছবিটার মধ্যে পরিচালক দেখিয়েছেন পুরো ছবি জুড়ে আর কি। আউটস্ট্যান্ডিং সিনেমা, আউটস্ট্যান্ডিং সিনেমা, প্রচণ্ড রিলেভেন্ট আজকে দিনে দাঁড়িয়েও। আজকে মানে আপনি ছবিটা যখন দেখবেন ভীষণ ভীষণভাবে কানেক্ট করতে মনে হবে যে এটা না আপনি আপনার নিজের গল্প, নিজের বাড়ির গল্পই দেখছেন, আপনার এরকম মনে হবে। তো এই ছিল আমার অ্যানালিসিস নাগরিক এই সিনেমাটাকে নিয়ে। আপনাদের কি ওপিনিয়ন এই সিনেমাটাকে ঘিরে সেটা অবশ্যই জানাবেন কমেন্ট করে। আপনার সঙ্গে কমেন্ট বক্সে আলোচনা করতে অধীর আগ্রহ অপেক্ষা করে রইলাম। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ Cinegyani তে আপনি পাবেন ডিটেল অ্যানালিসিস এবং অনেস্ট রিভিউ। তো চলুন ভিডিও এখানেই শেষ করছি। খুব শীঘ্রই দেখা হচ্ছে আপনাদের সঙ্গে একটা নতুন কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ভালো ভালো কন্টেন্ট দেখতে থাকুন।